Hi everyone, welcome back to my channel Joy Baba Loknath five five two nine channel থেকে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো শম্ভুর হ্যাপি বার্থডে, ভোলানাথের জন্মদিন সতেরোই শ্রাবণ। সকালে আমরা চলে গিয়েছিলাম জয়রামপুরে। দেখো জয়রামপুরের মন্দিরের গেটটা ওটা করেছিল প্রথমে ঢোকার দিকে। চলো আমরা মন্দিরের ভিতরে ঢুকে গিয়েছি, এবারে আমরা পুজো দেবো। দেখো আর খুব খুব ভালো করে পুজো দিয়েছি আমরা, জানো তো এতটাই সুন্দরভাবে পুজো দিতে পেরেছি, খুব ভালো লেগেছে। বড় কাছারিতে খুব ঠেলাঠেলি হয়, সেইভাবে পারি না, এখানে অনেকক্ষণ সময় দিয়ে পুজো দিতে পেরেছি খুব ভালোভাবে। দেখো তোমরা জয়রামপুরের মন্দিরটা তোমরা যারা যারা এখনও দর্শন করোনি তোমরা এই ভিডিওর দ্বারা দর্শন করে নাও, আর যারা দর্শন করেছো তারা একবার হর হর মহাদেব বলে কমেন্ট করে দাও। দেখো বহু প্রাচীন মন্দির এটা, বহু বহু পুরানো মন্দির জয়রামপুর। এখানে শুনেছিলাম যেরকম তারাপীঠ আর যেরকম একটা করে মায়ের চিহ্ন পড়েছিল, এখানেও কিছু একটা পড়তে এই মন্দিরটা হয়েছিল। ভালোভাবে সেটা জানি না, কিন্তু গল্পও শুনেছিলাম। দেখো মন্দিরের ভিতরটা দেখে নাও তোমরা। এরপরেই বাইরে থেকে একটু করলাম। দেখো বাবার হ্যাপি বার্থডে উপলক্ষে কী সুন্দর সাজিয়েছিল মন্দিরটা, বেলুন দিয়ে ফুল দিয়ে কী সুন্দর করেছিল দেখো। তারপরে যেসব দর্শনার্থীরা এসেছিল বাবাকে দর্শন করে জল ঢালার পরে তারা সব বনভোজন মতো খাবার দাবার কিনে এনে বাড়ি থেকে এনে খাওয়া দাওয়া করছে। এটা হলো বাবার পুকুর, এই পুকুর থেকেই আমরা জল তুলে বাবার মাথায় ঢেলেছিলাম, গঙ্গা জল দুধ আর সব মিশিয়ে। দেখো মন্দিরটা অসাধারণ একটা মন্দির। আর জয়রামপুরটা শুনেছি বহু প্রাচীন মন্দির, আর সবাই যে যা মনস্কামনা করে সব কামনা নাকি পূর্ণ করে ভোলানাথ, এটা শোনা গল্প। ওই যে প্রসাদ দোকানটা দেখলে বৌদিটা পাখা হাওয়া খাচ্ছে, ওই দোকানটা থেকে আমি প্রসাদই কিনেছিলাম। দেখো জিলিপির প্যাঁচ দেওয়াটা দেখেছো? কে কে জিলিপির প্যাঁচ দিতে পারো? যাদের মনে প্যাঁচে ভরা তারাই জিলিপির প্যাঁচ দিতে পারে, তাই তো? তাহলে কি ওই লোকটার মনে জিলিপি প্যাঁচে ভরা? এগুলো সব উল্টো কথা, মানুষের একটা কাল্পনিক কথাবার্তা, আর কিছুই না। দেখো তোমরা ওর পাশে যে একটা কালী মন্দির ছিল, তাই আমি সেখানটাতেও একটু জল ঢেলে দিলাম। দেখো এরপরে আমি একটু ধূপ মোমবাতি জ্বেলে দিচ্ছি ভোলা বাবার কাছে। এই লুকটা ছিল আমার সকালে সতেরোই শ্রাবণ। দেখো তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত ভিউজ করো, আমিও ভিডিও রোজ ছাড়বো, আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। দেখো আমাদের এখানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কত মন্দির আছে, সেই মন্দিরে যেখানে যেখানে আমি যাই সব কিছু তোমাদেরকে শেয়ার করছি। তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের খুব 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 ভালো লাগবে। দেখো মন্দিরের আশেপাশে সবটাই ভিডিও করেছি তোমাদের জন্য। মহাদেব কি সুন্দর, দেখো কত ছোট বাচ্চাও পুজো দিতে এসেছে।
এখানে আবার মহাদেবের হ্যাপি বার্থডে উপলক্ষে সবাইকে লাড্ডু খাওয়াচ্ছে। দেখো আমরাও দুটো লাড্ডু নিয়েছিলাম, সোনার বাবা আর আমি। সোনা যায়নি, সোনার মামা বাড়ি ছিল। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, শম্ভু মুড়ি চপ খাচ্ছে, দেখেছো? শম্ভুরও খিদে পেয়ে গিয়েছে, আর শম্ভুর হ্যাপি বার্থডে বলে কথা। দেখো বাই, ভিডিও শেষ পর্যন্ত ভিউজ করো।